তোমার পেজ যে চলে গেছে, কবে গেছে?
কালকা।
গতকালকে। কয় লাখ ফলোয়ার ছিল?
1,40,000।
1,40,000। কয় দিনে?
দুদিনে।
2 দিনে 1,40,000। ও আচ্ছা আচ্ছা, মানে রিয়ামণি কি কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়? হ্যাঁ, পড়াশোনা করতে চায় না? মানে পড়াশোনা করবে, কন্টেন্ট ক্রিয়েটর হবে। পড়াশোনা করে কি হতে চায়?
ডাক্তার।
আমি তো আসলে এত বড় উদ্যোগ একা নিতে পারবো না, কারণ আমিও মাত্রই রেস্টুরেন্টটা নিয়েছি। আমাদের রেস্টুরেন্ট হচ্ছে খানদানি খানাপিনা, খিলগাঁ, ভূতের আড্ডা রেস্টুরেন্টের পিছনে, ব্লক বি, হাউস নাম্বার হচ্ছে 960/B। তো আপনারা আসতে পারেন। ও 13 তারিখ পর্যন্ত থাকবে। ওকে যদি কেউ এরকম টাইপের সাহায্য করতে চান যে ওকে একটা ছোট্ট ফুলের দোকান শাহবাগে নিয়ে দিতে চান বা যে কোনো জায়গায় ও যেখান থেকে ভাইরাল হচ্ছে ওখানে যদি সম্ভব হয় আপনারা নিতে পারেন। আমিও কিছু সাহায্য করব, আমি চাবো আপনারাও কিছু সাহায্য করেন, কারণ আমার একার পক্ষে আসলে সম্ভব না।
আমরা রিয়ামণির কাছে একটু জানতে চাই যে রিয়ামণি, এই যে আপু ভালোবেসে নিয়ে আসলো এখানে, তো তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো, আর thank you আপুকে।
আপুকে thank you. এই যে আপুকে তোমার তো প্রতিদিন টাকাও দিচ্ছে, আবার ফুল বিক্রি করা সব টাকাই নিচ্ছ, বাইরে যদি বিক্রি করতা তাহলে তো পেতে না।
জি।
আচ্ছা, আপুর কাছে কোনো দাবি আছে তোমার? যে আপুর কাছে কোনো চাওয়া পাওয়া আছে?
না।
না না, ও তো খুব লক্ষ্মী। কালকে ওর বাবাও আসছিল, আজকে ওর বোনদের সাথে আসছে। তো আর ওর পেজটাও দেখলাম চলে গেছে। তো এটা আসলে ঠিক না। অনেকে বলতেছে ও পড়ালেখা করলে পড়ালেখা করানোর জন্য, তো বলছে ও পড়ালেখা করবে হয়তো, করলে তো দিশার মা আছে, ডেজি আপু ওর পড়ালেখার সব দায়িত্ব নিছে, সেটাও বলছে। রাখি আপুও বলছে যে যা ওর জন্য যা করার দরকার সব ওনারা করবে।
আচ্ছা রিয়ামণি, তোমার পেজ যে চলে গেছে, কবে গেছে?
কালকা।
গতকালকে। কয় লাখ ফলোয়ার ছিল?
1,40,000।
1,40,000। কয় দিনে?
দুদিনে।
2 দিনে 1,40,000। ও আচ্ছা আচ্ছা, মানে রিয়ামণি কি কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়? হ্যাঁ, পড়াশোনা করতে চায় না? মানে পড়াশোনা করবে, কন্টেন্ট ক্রিয়েটর হবে।
হ্যাঁ করবে,
পড়াশোনা করে কি হতে চায়?
ডাক্তার।
ডাক্তার। আচ্ছা, ডাক্তার হতে গেলে যে বড় আপুরা আছে তোমাকে সবসময় সাপোর্ট করবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকে রিয়ামণি কোন জায়গায় আছে?
এটা Khilgaon block B, house number হচ্ছে 960/B। আর আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে খানদানি খানাপিনা। আমাদের অনলাইন ডেলিভারিও যায়, অনলাইন ক্যাটারিংটা আমাদের মালিবাগে। আর রেস্টুরেন্টে যদি আপনারা বসে গরম গরম খাবার খেতে চান সেক্ষেত্রে এখানে খেতে পারবেন। আমাদের রেস্টুরেন্টে আমরা বিয়ের প্রোগ্রামও নিয়ে থাকি। আমাদের 150 জন সিটিং অ্যারেঞ্জমেন্ট আমাদের রেস্টুরেন্টে।
কি কি পাওয়া যায় এখানে?
এখানে আমাদের মেইন হচ্ছে সি ফুড, বাট আমাদের আলাকার্ট মেনুতে চাইনিজ আইটেম আছে, তারপর ইন্ডিয়ান মেনুতে আমাদের বিরিয়ানি আছে, হায়দ্রাবাদি বিরিয়ানি আছে, তারপর চিকেন আইটেম আছে, তারপর আমাদের কাবাব সেকশন আছে, কাবাব, পরোটা, নান রুটি এগুলো সবই আছে। আর জুস, ফ্রেশ জুসও আছে আমাদের মকটেল।
প্রাইস কত আপু?
প্রাইস আসলে আমাদের এখানে 300, বুফেটা হচ্ছে আমাদের 20+ item, only sea food, 20+ item, এখানে ডেজার্টও আছে।
বুফের যেটা বুফ।
প্রাইস হচ্ছে 1399 টাকা।
হ্যাঁ।
আমরা একটু খাবার নেই ওর জন্য তাইলে, কারণ গেস্টরাও ই হচ্ছে, বিরক্ত হচ্ছে। আসো এসে।